ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়েছে, তাই সকালে ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে। যাই হোক, মিঠাইকে একটু খেতে দিয়ে নিয়ে ও স্কুলে যাওয়ার আগে আমি বানিয়ে ফেলেছি একটু আলু পেঁপে দিয়ে সয়াবিনের সুন্দর করে একটা তরকারি, সাথে টমেটো কিশমিশের চাটনি। ওকে খেতে দিয়ে আমি টিফিনটা বানাবো, যেটা আমি আজকে ব্রেকফাস্টে খাবো। টিফিনে এটাই দিচ্ছি ওকে, প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন কিনোয়ার ধোসা। আর আমার সবচেয়ে পছন্দের কিনোয়া হলো ওএমজির এই হোয়াইট কিনোয়াটা। ওটস, কিনোয়া, বিভিন্ন ধরনের সিডস আমার নিত্যদিনের সঙ্গী। আর আপনারা তো জানেনই আমি ওএমজিরই সব প্রোডাক্টগুলো ইউজ করে থাকি। আপনারা অনেকেই ইউজ করছেন, ভালো ফিডব্যাকও পেয়েছি। আর যারা নতুনভাবে ইউজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। এছাড়া ওএমজির যে ওয়েবসাইটটা সেটা ভিজিট করতে পারেন। তাছাড়াও আপনি যদি কলকাতার আশেপাশে থাকেন তাহলে আপনার জন্য সুখবর, ওএমজির কয়েকটা প্রোডাক্ট ব্লিঙ্কিটেও অ্যাভেলেবেল আছে। এই যে স্ক্রিনে আমি জায়গাগুলো দিলাম, এই জায়গাগুলোতে ব্লিঙ্কিটে অ্যাভেলেবেল আছে। আর যদি চান আপনি আপনার দোরগোড়ায় খুব তাড়াতাড়ি ব্লিঙ্কিট ওএমজি প্রোডাক্টগুলো দিয়ে যাক, তাহলে আপনার লোকেশানটা আমাকে কমেন্ট করবেন। আমি যে রেসিপিটা বানাচ্ছি এর জন্য সারা রাত ওএমজির যে কিনোয়া সিড সেটা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, কাবুলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এক হাতা এক হাতা করে নিয়ে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে একটু জল আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে তাওয়াতে সামান্য তেল ব্রাশ করে তেলটা মুছে ছোট ছোট ধোসার আকারে তৈরি করে নিলাম। ওপর থেকে একটু পেরি পেরি মশলা, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে ঘি দিয়ে এটাকে ভেজে ফোল্ড করে নিলাম। পেঁয়াজের কাঁচা গন্ধ একটুও বেরোবে না, কারণ পেঁয়াজটা গরম সংস্পর্শে এসে কাঁচা গন্ধটা নষ্ট করে দেবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে খারাপ লাগবে না। এটাই দুটো দিলাম, সাথে একটা সন্দেশ দিয়েছি, ডিম সেদ্ধ সাদা অংশটা দিলাম আর কুসুমটা ভাতের সাথে মেখে স্কুলে যাওয়ার আগে খাইয়ে দিয়েছি, সাথে একটা কাঁঠালি কলাও দিয়েছি। ভিডিওতে যে সমস্ত বাসন কোসন বা প্রোডাক্টগুলো ইউজ করেছি সেগুলোর লিঙ্ক আমি ট্যাগ প্রোডাক্টে দিয়ে দিচ্ছি। এছাড়াও যদি আপনার লিঙ্কের দরকার হয় আমাকে কমেন্ট করবেন। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না।